যতক্ষণ পর্যন্ত শ্বাস বন্ধ করার নির্দেশ না দেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এটি করা উচিত নয়। শরীরকে না তো আঁটোসাঁটো করবেন আর না তো ঝাঁকুনি দেবেন। আপনার সামর্থ্য অনুযায়ী অনুশীলন করুন। গভীর নীরবতা বা শান্তি আবৃত্তি দিয়ে অধিবেশন শেষ করুন। অনুশীলনের পরে 20 থেকে 30 মিনিট অনুশীলনের পর
মানুষ, মানব থেকে মহামানব, মহামানব, পুরুষ থেকে মহাপুরুষ। তো সেই তো একটাই ব্যক্তি, কিন্তু এতগুলো তার আখ্যা রয়েছে। তখনই সম্ভব যদি আমাদের এই কম্পিউটার সেলকে ওপেন করতে পারি। আর ওপেন করার একমাত্র সহজ উপায় কিন্তু প্রাণায়াম। আর সেই প্রাণ বায়ুকে আরাম দিতে হবে, আর আমাদের মস্তিষ্ককে প্রেসার দিতে হবে, চাপ দিতে হবে কম্পিউটার সেলগুলোকে।
তোমাদের মাধ্যমে যে সমস্ত ব্যক্তিবর্গ আজকে উপস্থিত হয়েছে, একটা সময় তোমাদের মতোই ওই স্থানে অধ্যয়ন করেছিলেন। আমরা সবাই অধ্যয়নের অবস্থাতেই আমরা।